একটা শোষণ মুক্ত সুন্দর ঈশ্বরদী বানাতে চাই, যে ঈশ্বরদীতে কোনো মাদক থাকবে না, যে ঈশ্বরদীতে কোনো সন্ত্রাস থাকবে না, যে ঈশ্বরদীতে কোনো চাঁদাবাজি থাকবে না, যে ঈশ্বরদীতে কোনো দখল বাণিজ্য থাকবে না, যে ঈশ্বরদীতে মানুষ শান্তিপূর্ণভাবে হেঁটে চলবে, কোনো অসুবিধা হবে না। সর্বশেষ, সুতরাং কোনো ষড়যন্ত্র, কোন রকমের কোন রকমের ষড়যন্ত্র করে মাঠে আসার চেষ্টা করবেন না। ভালো আছেন, ভালো থাকেন। আমরা আপনাদেরকে কোনো ব্যক্তিগত অপরাধের কারণে কারো উপরে কোনো ব্যবস্থা নেব না, যা হবে আইনের পক্ষ থেকে হবে। এই প্রত্যাশা রেখেই আমি আপনাদের সকলকে জামায়াত ইসলামীর পতাকা তলে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে আগামী নির্বাচনে এই আসনকে জামায়াত ইসলামীর বিজয়ী আসন হিসেবে পরিগণিত করার জন্য সকলকে এখন থেকে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।